শাহরুখ খান ও গৌরি খান বলিউডের অন্যতম প্রভাবশালী দম্পতি, যাদের ভালোবাসার গল্প মানুষকে মুগ্ধ করে। ধর্মীয় ভিন্নতা থাকার পরও তাদের তেত্রিশ বছরের দাম্পত্য জীবনে ধর্ম কখনো বাধা হয়ে দাঁড়ায়নি।
कि मेरी वाइफ हिंदू है और मैं मुस्लिम हूँ।
তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে শাহরুখ খান, গৌরি খান ও আরিয়ান খানের হজযাত্রার কিছু ছবি। এতেই সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। উনিশশো একানব্বই সালে হিন্দু রীতিনীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ। সে সময় শাহরুখের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হওয়ার সংগ্রাম চলছে। বিভিন্ন সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন, শাহরুখ কখনোই তাকে ধর্ম পরিবর্তনের জন্য চাপ দেননি, বরং তারা একে অপরের ধর্ম সম্মান করে।
I, I think I think you stylish that I know.
তাদের তিন সন্তান আরিয়ান, সোহানা ও আব্রাহামকে বড় করেছে ধর্মনিরপেক্ষ পরিবেশে। প্রতি বছর ঈদ ও দিওয়ালি ঘটা করে পালন করা হয়। এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছেন, আমার সন্তানেরা ভারতীয়, ধর্ম নয়, কাজই তাদের বড় পরিচয়।
और हमने हमारे बच्चों को हमारे घर के अंदर जो बड़ा एक सेक्युलर सा फीलिंग है, हमारे देश जैसा सेक्युलरिज्म।
শাহরুখ, গৌরী ও আরিয়ানের ছবি ভাইরালের পর সেখান থেকেই প্রশ্ন উঠেছে, তাহলে কি বিয়ের তেত্রিশ বছর পর ধর্ম পরিবর্তন করলেন গৌরী? তবে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ ও শাহরুখের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, এই ছবি পুরোপুরি এআই দ্বারা তৈরি করা হয়েছে, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই।